দর্শক, হাইকোর্ট অবমাননার দায়ে সমন্বয়ক সার্জিস আলম গ্রেপ্তার হতে চলেছেন। এইদিকে ডক্টর ইউনূস নাকি পদত্যাগ করবেন। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে উচ্চ আদালতের বিরুদ্ধে মন্তব্য করার অভিযোগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা সার্জিস আলমকে আইনি নোটিশ দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ জসিমউদ্দিন এ নোটিশ দেন। নোটিশে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের মাধ্যমে প্রধান বিচারপতির কাছে লিখিত নিঃশর্ত ক্ষমা চাইতে বলা হয়েছে।
বলতেছিলাম সমন্বয়ক সার্জিস আলমের কথা। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে সমন্বয়ক সার্জিস আলম তিনি গ্রেফতার হতে যাচ্ছেন। কেন? কারণ হাইকোর্টকে অবমাননা করাতে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত তিনি নিজে পদত্যাগ করবেন, টোটাল উপদেষ্টা পরিষদ পদত্যাগ করে বসবে। তারপরে যে বিভিন্ন অর্গানগুলো রাষ্ট্রের এই কয়েক মাস যাবৎ গঠিত হয়েছে, সেখানে যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তারাও পদত্যাগ করবেন। তার মানে এক মুহূর্তে দেশ অভিভাবক শূন্য হয়ে যাবে।
বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতিতে উপদেষ্টা পরিষদ একটি বিবৃতি দিয়েছে, সেখানে বলা হচ্ছে দায়িত্ব পালন অসম্ভব করে তুললে জনগণকে সঙ্গে নিয়ে সিদ্ধান্ত নেবে সরকার।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, সমন্বয়ক সার্জিস আলম গ্রেপ্তার হতে পারেন, কারণ তিনি হাইকোর্ট অবমাননা করেছেন, এই জন্য তার কাছে নোটিশ এসেছে, তিনি ক্ষমা চাইতে হবে। সার্জিস আলম যদি ক্ষমা না চায় তাহলে তাকে গ্রেপ্তার করা হবে, এমনটাই জানা যাচ্ছে। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে এবং সমন্বয়ক সার্জিস আলম কেন গ্রেপ্তার হবেন। দর্শক, সবকিছু মিলে আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর তথ্য পাবেন, বিস্তারিত ইনফরমেশন পাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, বলতেছিলাম সমন্বয়ক সার্জিস আলমের কথা। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে সমন্বয়ক সার্জিস আলম তিনি গ্রেফতার হতে যাচ্ছেন। কেন? কারণ হাইকোর্টকে অবমাননা করাতে। তিনি কি কারণে হাইকোর্টকে অবমাননা করলো? কারণ হচ্ছে বিএনপির আপনার মেয়র ইশরাককে কেন্দ্র করে সার্জিস তার ভেরিফাইড ফেসবুকের পেজে একটা স্ট্যাটাস দেন যে মব তৈরি করে যদি হাইকোর্টের রায় নেওয়া যায় তাহলে এই হাইকোর্টের দরকার কি? এই হাইকোর্ট থাকা বা না থাকা সমান কথা, যদি মব তৈরি করে হাইকোর্টের রায় নেওয়া যায়। That means তিনি আপনার হাইকোর্টকে আপনার টোটালি দালাল বানিয়ে দিলেন যে এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে বর্তমানও এখন পর্যন্ত আওয়ামী দালাল আগে ছিল, মানে সমন্বয়কদের তথাকথিত কথা। এখন তারা বলতেছে যে সেম ভাবে বিএনপিরও হাইকোর্ট দালালি করতেছে। এটার এগেনস্টেই বর্তমান হাইকোর্টের যে আইনজীবী তারাই বর্তমান সমন্বয়ক সার্জিস আলমের এগেনস্টে একটি মামলা দায়ের করলেন যে সমন্বয়ক সার্জিস আলমকে অবশ্যই এটা স্পষ্ট বার্তা সাংবাদিক সম্মেলনে দিতে হবে, তাকে ক্ষমা চেতে হবে। তিনি যদি এই কথাকে কেন্দ্র করে তিনি জাতির উদ্দেশ্যে বা সাংবাদিক সম্মেলন করে তিনি যদি আপনার ক্ষমা না চান তাহলে তাকে গ্রেফতার করতে হবে। এখন কথা হচ্ছে ভাই, আপনার ঢাকা হাইকোর্টের আইনজীবী সমন্বয়ক সার্জিস আলমের নামে মামলা দায়ের করে, মানহানি মামলা হাইকোর্টের, এটা ভাই আমি তো আইনজীবী মানুষ না, যাই হোক তারা মামলা দায়ের করে। এখন সেই মামলাকে কেন্দ্র করেই সমন্বয়ক সার্জিস আলমকে একটু কথাটা বোঝার চেষ্টা করবেন, তাকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জনগণের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে তাকে ক্ষমা চাইতে হবে যে আমি যেই স্ট্যাটাসটা দিছি এটার জন্য আমি ক্ষমা প্রার্থী, তাকে হাত জোর করে ক্ষমা চাইতে হবে। এখন কথা হচ্ছে ভাই, তার যে বয়স, মানে তার যে কথার যেই আপনার চুরুট চুরুটের ভাই, তাই না, মানে মুরব্বী দেখে না, গুরুজন দেখে না, শিক্ষক দেখে না, কাউকে দেখে না, মানে তিনি জবর বাল ছিল। আর তিনি হচ্ছে বাংলাদেশের মানে কি শ্রেষ্ঠ জাতির পিতা হয়ে গেছে, অতএব আমাকে কাউকে গুনতে হবে না। কিন্তু এখন তাকে গণাই দিচ্ছে হাইকোর্ট কিংবা বিএনপির এই চাপের মুখে। এখন কথা হচ্ছে, সার্জিস কি ক্ষমা চাবে? যদি ক্ষমা চায় তাহলে ভালো, আর যদি সার্জিস আলম আপনার ক্ষমা না চায় তাহলে কি হবে? গ্রেফতার হবে। কেন হবে? হাইকোর্টকে অবমাননা করাতে। যে মব তৈরি করে যদি হাইকোর্টের রায় পাওয়া যায় তাহলে এই হাইকোর্ট কোন কাজে দিবে জনগণের? আচ্ছা, ইশরাক কি মব তৈরি করে আপনার ই করছে বলেন তো? আচ্ছা, ধরে নিলাম যে ইশরাক মব তৈরি করে তার যে মেয়রের যে পদটা, সেই পদটা তিনি আপনার নিতে চাইছে। তবে কথা হচ্ছে ভাই, তিনি তো কোনো কিছু ভাঙচুর করে নাই, তিনি তো মেট্রো রেলও পোড়ায় নাই, তিনি তো ঢাকার বড় বড় আপনার অফিস আদালত সেখানেও তিনি আক্রমণ করে নাই। কিন্তু তারপরেও এই সমন্বয়ক আপনার কেন বলতেছে যে যদি মব তৈরি করে যদি হাইকোর্টের রায় পাওয়া যায় তাহলে এই হাইকোর্টের প্রয়োজন কি? কেন বললো? কই বিএনপি তো দেখলাম না যে অফিস আদালত পোড়াই দিল, গাড়ি বাড়ি পোড়াই দিল, কোনো এনসিপির পার্টি পোড়াই দিল, করছে? করে তো নাই। তারা শান্তি বজায় রেখে ঢাকার রাজপথে আন্দোলন করছে। আর এই সমন্বয়কারীরা এটাকেই বলতেছে যে মব তৈরি করে যদি হাইকোর্টের রায় পাওয়া যায়। তাহলে আমি বলতে চাই সেটি হচ্ছে ভাই, 5ই আগস্ট আপনারা কি করছেন? পুলিশ গণহত্যা করছেন, তাই না? মেট্রো রেল পোড়াইছেন, আওয়ামী লীগের নাম দিচ্ছেন, ঢাকার বড় বড় ব্যবসা বাণিজ্য গার্মেন্টসগুলা সমস্ত জায়গায় আপনারা আগুন লাগায় সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছেন, নাম দিয়েছেন আওয়ামী লীগের। কেন? কারণ আওয়ামী লীগকে পতন করাতে হবে, বাংলাদেশের জনগণকে বোকা চৌধুরী বানাতে হবে। চৌধুরী বানায়া তাদের গলায় ফুলের মালার বদলে আপনার জুতার মালা পরিয়ে দিয়ে পাছার ভিতরে লাথি মেরে এখান থেকে ভাগিয়ে দিব এবং সরকারের চেয়ারটা আমরা বুঝে নিব, লুটপাট করব। এই হচ্ছে বর্তমান এদের অবস্থা। তাহলে আসল মব কিলিং কারা বলেন তো? কারা করছে? পুলিশ গণহত্যা করছেন, সাধারণ জনগণকে মারছেন, সাধারণ শিক্ষার্থীদের জীবন নিয়ে আপনারা ছিনিমিনি খেলছেন, কারা করছে এগুলা বলেন তো? এটা কি মব বলে না? আপনারা বিএনপির এই ইশরাকের যে মেয়র পদের যে তিনি যে বসবে, শপথ গ্রহণ করবে, এটা কি আপনারা মব বলেন? তাহলে আপনারা যে বর্তমান ক্ষমতায় বসে রয়েছেন, আপনারা কি স্বৈরাচারী বা জনগণের মানে কি বলবো মানে মাথার ভিতর লাথি মেরে কাদার ভিতরে ডাবায়া আপনারা হেঁটে যাচ্ছেন না? শুকনা পথে যাচ্ছেন কিনা? যাচ্ছেন। তাহলে আপনাদের কি সার্জিস ভাই বলেন তো, কি আপনাদের কি বলেন? আপনারা কি মব বলবেন না? নাকি বিএনপি এখন তার মানে নৈতিক যে দাবিটা বা তার যে প্রাপ্যটা তিনি সেটা অর্জন করতে চাইছে বিধায় তিনি রাজপথে নামছেন, এবং এটা কি আপনারা বলেন মব? তবে আমার কথা হচ্ছে যে সুপ্রিম কোর্ট বর্তমান কেন এত আপনার দেরি করতেছে, কিংবা আইনজীবীরাই কেন তাকে আলটিমেটাম দিল ক্ষমা চাওয়ার, কেন তাকে গ্রেফতার কেন করলো না? ডিরেক্ট তাকে গ্রেফতার কেন করলো? যেহেতু আপনারা লিগেল নোটিশ পাঠাইছেন সার্জিসের এগেনস্টে, তাকে গ্রেফতার কেন করলেন না বলেন? মানে ইশরাকের এই কেন্দ্রকে করে যদি মব হয় তাহলে 5ই আগস্ট বাংলাদেশের পৃথিবীর বুকে, বাংলাদেশের শুধু পুরো পৃথিবীর বুকে সবচেয়ে বড় মব কিলিংকারী করছে এই সমন্বয়কারীরা, এই জঙ্গিবাদীরা, এই পাকিস্তানি হানাদার বাহিনীরা। এদের কেন আপনারা এভাবে ছেড়ে দিচ্ছেন আমার বুঝে আসে না। ভয় পাচ্ছেন নাকি আপনারা বলেন তো? ভয় পাচ্ছেন? সরাসরি কথা বলেন। অনেক হয়েছে, মোর দেন এনাফ ভাই, আর ভাল লাগে না। কেমন? এদেরকে আপনারা আলটিমেটাম দিবেন, সাংবাদিক সম্মেলন করবেন, ক্ষমা চাবেন, এনাফ is enough. Direct পয়েন্টে কাজ করেন, একদম স্টেপ নাও, ঠিক আছে? ডিরেক্ট কাজ করেন।
অন্যায় করছে, অ্যারেস্ট হতে হবে, that's it, আর কিছু না। সাংবাদিক সম্মেলন করতে হবে, ক্ষমা চাইতে হবে, এত কাহিনী করা কি আছে ভাই বলেন তো? এত মশলাপাতি এত কিছু নাই রে ভাই। তারা দেখেন না, বিএনপি হোক আওয়ামী লীগ হোক, যদি কোনো অন্যায় করে তাদেরকে গ্রেফতার করতে হবে, এইভাবে কথা বলে। আপনাদেরকেও এইভাবেই মনে করতে হবে, কারণ কাটা দিয়ে কাটা তুলতে হবে, কেমন? আর আপনারা যদি সেই কাটাকেই বলেন যে বাবাজি তুমি যে এখানে কাটাটা দিলা, কাজটা তো ঠিক করো নাই, এখন তুমি যদি সরি বলো তাহলে আমি তোমাকে কিছু বলবো না, আর তুমি যদি সরি না বলো তাহলে আমি তোমার এগেনস্টে আইনত ব্যবস্থা নিব। মানে কতটা হাস্যকর বলেন তো, ভাবা যায় এগুলা? যাই হোক দর্শক বন্ধুরা, এখন কথা হচ্ছে তিনি বাংলাদেশের বর্তমান সবচেয়ে বড় একজন নেতা, মানে তথাকথিত তারা মনে করে এবং কিছু সংখ্যক মানুষ মনে করে, বিরিয়ানি পার্টিরা মনে করে। এখন এই বিরিয়ানিওয়ালারা ক্ষমা চাবে সাংবাদিক সম্মেলন করে বিএনপির কাছে, জাতির উদ্দেশ্যে বা জাতির কাছে, এটি হচ্ছে দেখার বিষয়। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই জানিয়ে যাবেন যে সমন্বয়ক সার্জিস তিনি এটার জন্য ক্ষমা চাবে।
জারি দিয়া সিন্নি খাইলা তারই চিনলা না, মানে পীর চিনলা না, অনেকটা এরকম অবস্থা হয়ে গেছে বিএনপির নেতাকর্মীদের। বিশেষ করে পিনাকি ভট্টাচার্যের যে বর্তমান অবস্থান, শতভাগ বিএনপির বিরুদ্ধে তিনি অবস্থান নিয়েছেন এবং তিনি এগুলোর পিছনে বেশ কিছু কারণও দেখাচ্ছেন। কারো কারো কাছে কারণগুলো যৌক্তিক, আবার কারো কাছে অযৌক্তিক। তবে গতকালকে ডক্টর ইউনূসের পদত্যাগ ইস্যুতে ডক্টর ইউনূসকে তিনি যে বুদ্ধি দিচ্ছেন, ডক্টর ইউনূস যদি সেই বুদ্ধি অনুসরণ করে বসে, আপনি নিশ্চিত থাকতে পারেন বিএনপির মানে নাম নিশানা অস্তিত্ব নিয়ে একটা টান পড়ে যাবে, একটা গভীর সংকটে কিন্তু পড়বে। গিরায় গিরায় বুদ্ধি আছে পিনাকি দাদার। তবে এই পিনাকিদার উত্থানের পেছনে বিএনপি এবং জামাতের নেতাকর্মীরাই সবচেয়ে বেশি সাপোর্টিং ভূমিকা পালন করেছেন। আমি আমার ফেসবুকে অনেক বিএনপির ফ্যান ফলোয়ার আছেন আমার, তো আমি দেখছি যে আপনারা ভিডিওগুলো শেয়ার করছেন, কিন্তু আজকে আবার সেই পিনাকিদার বিরুদ্ধে অবস্থান, কারণ বক্তব্যগুলো দলের বিরুদ্ধে। আচ্ছা, ঘটনা কি? বিএনপি বলছে যখন আপনার সালাউদ্দিন সাহেব যে একটা বক্তব্য দিচ্ছেন যে ডক্টর ইউনূস যদি পদত্যাগ করতে চান ব্যক্তিগত কারণে তিনি করতে পারেন, মানে পদত্যাগ ইস্যু এটা এখন অমীমাংসিত ইস্যু, যেটা ডক্টর ইউনূস সাহেব নিজে কারোর সাথে বলছেন নাকি নাহিদ ইসলাম বের হয়ে আসার পর যেটা পুরো ভাইরাল হয়েছে, সাক্ষী প্রমাণ আছে কিনা এ নিয়েও প্রশ্ন আছে। যাই হোক, তো ডক্টর ইউনূসকে পিনাকিদা যেই বুদ্ধিটা দিচ্ছেন, পিনাকির দৃষ্টিভঙ্গিতে বিএনপি, আওয়ামী লীগ, আমাদের সেনাপ্রধান এবং ভারত, তারা হচ্ছে একটা টিম। তিনি স্পষ্ট বলছেন বিএনপি, আওয়ামী লীগ, ভারত, জেনারেল ওয়াকার, তারা হচ্ছে একটা টিম। আর ভারতের প্রেসক্রিপশনে এখানে অনেক কিছু হচ্ছে, আর যার মধ্যে মূল ভূমিকাটা পালন করছে এই মুহূর্তে বিএনপি। সুতরাং বিএনপিকে নির্বাচনের হাউস মেটাই দিতে হবে। তো কিভাবে তিনি বুদ্ধি দিলেন নির্বাচনের হাউস মেটানো? যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত তিনি নিজে পদত্যাগ করবেন, টোটাল উপদেষ্টা পরিষদ পদত্যাগ করে বসবে। তারপরে যে বিভিন্ন অর্গানগুলো রাষ্ট্রের এই কয়েক মাস যাবৎ গঠিত হয়েছে, সেখানে যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তারাও পদত্যাগ করবেন। তার মানে এক মুহূর্তে দেশ অভিভাবক শূন্য হয়ে যাবে। তারপর বিএনপিকে দায়িত্ব দেওয়া হবে, বিএনপি উপদেষ্টা পরিষদ গঠন করবে বা যাই করবে, নির্বাচন করবে। ফাইনালি তিনি নির্বাচনে আসছেন যে বিএনপি নির্বাচন করবে, কাকে নিয়ে নির্বাচন করবে? জামাত নির্বাচনে যাবে না, এনসিপি নির্বাচনে যাবে না, তাহলে বিএনপি কারে নিয়ে নির্বাচন করবে? নিজেরা নিজেরাই, যেমনটা আওয়ামী লীগ যেমন ডামি নির্বাচন দিত, আমি ডামি ওরকম টাইপের নির্বাচন করবে, তখন বিএনপি নির্বাচনের হাউস মিটে যাবে।
দিন শেষে তিনি ইনকেলাব জিন্দাবাদ বলে হুঁশিয়ারি দিয়েছেন। এমনকি তিনি বিএনপির বিভিন্ন ইস্যুতে বা বিভিন্ন ব্যক্তিদেরকে, বিভিন্ন নেতৃত্বের জায়গাদেরকে যেভাবে খুঁচিয়ে খুঁচিয়ে অন্তরে রক্তক্ষরণ করাচ্ছেন, সেটাও কিন্তু দৃশ্যপটে দেখার মতন। ওনার বক্তব্য, আওয়ামী লীগের বিপরীতে বিএনপি লুটপাট, ধান্দাবাজি, জবরদখল সকল কিছুই এরা করবে, এখানে দেশের কোনো পরিবর্তন হবে না, ভয় এবং সন্ত্রাসের রাজত্ব তারা তৈরি করবে। কিছু কিছু জায়গায় এখন বিএনপির যে ঘটনাগুলো সামনে আসতেছে, 17 বছর খাই নাই খাবো, এগুলোকে কিন্তু তিনি বারবার কোড হিসাবে, প্রমাণ হিসাবে বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলোকে সামনে নিয়ে আসছে যে এই যে দেখেন বিএনপি কি করবে। এই ধরনের বক্তব্য যখন পিনাকি দেন, তার ভিডিওগুলো যত পরিমাণ মানুষ দেখে, এবং তিনি বিএনপিকে নিয়ে সোজা বলছেন যে নির্বাচনের আগে এমন এমন জিনিস তিনি প্রকাশ করবেন আর ফাঁস করবেন, নির্বাচনে পাশ করার হাউস মিটে যাবে বা কিভাবে পাশ করে তিনি দেখে নেবেন। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ক্রান্তি লগ্নে তিনি, ইলিয়াস ভাই, তারপর হচ্ছে যে কনক সারোয়ার, তারা দেশে আসবেন, ডক্টর ইউনূসের পাশে দাঁড়াবেন। বিএনপির নেতারা আবার বলছেন যে অনলাইনে অনেক কিছু হয়, যেমন এনসিপি ইসিকে ঘেরাও করবে যখন পোস্ট দিছে, 1-1.5 লক্ষ লাইক লাভ শেয়ার পড়ছে, কিন্তু মাঠে গেছে 100-150 জন। তাহলে এই যে বাকি লাইক কমেন্ট ফলো যারা করে তারা কারা? তারা কেন মাঠে যায় না? মাঠের রাজনীতি অন্যরকম। আবার বিএনপি আরেকটা কাজ করছে, পিনাকিদার কথায় বা বিভিন্ন কারণে তাদের মধ্যে একটা দুশ্চিন্তা সম্ভবত ছিল। তো কেউ কেউ বলছেন তারা একটা টেস্ট প্রোগ্রাম করছেন ইশরাক দিয়া, যে পিনাকি দাদাদের কথায় বা ইলিয়াস ভাইদের কথায় বা কনক সরোয়ারদের কথায় আসলে বিএনপির জনমত কতটুকু কমতেছে মাঠ পর্যায়ে। ইশরাকের ইস্যুতে বিএনপি কেন্দ্রীয়ভাবে এটাতে মাঠে নামে নাই, হাই সিনিয়র পার্টিরা মাঠে নামে নাই, শুধু ইশরাকও মাঠে নামে নাই, লাস্টে নামছে। যেটা বুঝাতে চাইছে বিএনপির জনমত আসলে কোন লেভেলে আছে। এখান থেকে বিএনপি বুঝে নিচ্ছে যে তারা এখনো টিকা আছে, অনলাইন ইনফ্লুয়েন্সারের এসব কথায় বিএনপির কিছু যায় আসে না, বিএনপি মনে করছে এটা। তবে ওই যে পদত্যাগ ইস্যু সহ যেই ফর্মুলাটা দিছে, এটা যদি আসলে ডক্টর ইউনূস ফলো করে বসেন, তাহলে কিন্তু সত্যি সত্যি বিএনপি সংকটে পড়বে, এটা বড় ধরনের সংকটে পড়বে যে নির্বাচনে বিএনপি ছাড়া কেউ যাচ্ছে না, তখন কি হবে? তবে এমন ডক্টর ইউনূস করবেন না, এটা হচ্ছে 100% বাস্তবতা। কারণ পদত্যাগের ইস্যুটা আমার মন টানে বা বিশ্লেষকদের কথা যেটা বুঝি, এটা এনসিপির মাথা থেকে আসা একটা কথা। হয়তো ডক্টর ইউনূস বিভিন্ন বিষয়ে কথা বলছেন, নাহিদের মনে হয়েছে যে তিনি পদত্যাগ করে ফেলতে পারেন।
বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতিতে উপদেষ্টা পরিষদ একটি বিবৃতি দিয়েছে, সেখানে বলা হচ্ছে দায়িত্ব পালন অসম্ভব করে তুললে জনগণকে সঙ্গে নিয়ে সিদ্ধান্ত নেবে সরকার। সম্ভবত এই শিরোনামটা দেখলেই বোঝা যায় যে এটা একটা পাল্টা একটা রাজনৈতিক অবস্থান নেয়ার মতনই। অর্থাৎ যেই নির্বাচন করিডোর, তারপরে ইশরাকের শপথ গ্রহণ, বন্দর বিদেশিদেরকে দেয়া, এই সব সিদ্ধান্তের বিরুদ্ধে যে বিএনপি এবং রাজনৈতিক দল এমনকি সেনাবাহিনী যে বক্তব্য দিচ্ছিল তার বিপরীতে একটি শক্ত অবস্থান বোঝা যাচ্ছে। এবং প্রথমে সহানুভূতির একটি লক্ষ্যে পদত্যাগ একটা ভাবাবেগ তৈরি করা এবং সেটার ব্যাপারে রাজনৈতিক দলগুলো সাড়া দিয়েছে। তারা বলেছে যে না, ডক্টর ইউনূসকেই থাকতে হবে। সম্ভবত এরকম একটি প্রতিক্রিয়া জানার পরেই সরকার তার অবস্থানটা সংহত করেছে এবং একটা রাজনৈতিক অবস্থান শেষ পর্যন্ত নিয়েছে। জানি না এই বক্তব্যের মধ্য দিয়ে কি শেষ পর্যন্ত দাঁড়াবে।
বলছে যে যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর অর্পিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সব কারণ জনসমক্ষে উপস্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। এখানে কিন্তু পরাজিত শক্তি আওয়ামী লীগকে ইন্ধন, মানে আওয়ামী লীগকে ইঙ্গিত করা এবং বিদেশি ষড়যন্ত্র সম্ভবত ভারতকে ইঙ্গিত করা, সেই দুটা বিষয়কে সামনে রেখেই এই বক্তব্যটা যে জনসমক্ষে উপস্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। সরকারের সক্রিয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। কিন্তু সরকার তো একটা অরাজনৈতিক অন্তর্বর্তী, তার পক্ষে কি মানে এই ধরনের পলিটিক্যাল স্টেটমেন্ট করা সেটা কি সঙ্গত কিনা, এটা নিশ্চয়ই পরে রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া বোঝা যাবে। শনিবার দুপুরে উপদেষ্টা পরিষদের অনির্ধারিত বৈঠক শেষে এক বিবৃতিতে এই কথা জানানো হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই বিবৃতি পাঠানো হয়। বিবৃতি যেটা বলা হচ্ছে যে শনিবার অর্থনৈতিক পরিষদের সভা শেষে উপদেষ্টা পরিষদের এক অনির্ধারিত বৈঠক হয়। বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের উপর অর্পিত তিনটি প্রধান দায়িত্ব বিস্তারিত আলোচনা হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে শেরেবাংলা নগরে একনেক পরিকল্পনা কমিশনে এই বৈঠকটা হয়। এসব দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানা ধরনের অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত এবং এখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করে তোলা হচ্ছে এবং জনমনে সংশয় এবং সন্দেহ সৃষ্টি করা হচ্ছে তা বিস্তারিত বৈঠকে আলোচনা হয়। দেশকে স্থিতিশীল রাখতে নির্বাচন, বিচার এবং সংস্কার কাজ এগিয়ে নিতে এবং চিরতরে এই দেশে স্বৈরাচারের আগমন প্রতিহত করতে বৃহত্তর ঐক্য প্রয়োজন বলে মনে করে উপদেষ্টা পরিষদ। এই বিষয়ে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর বক্তব্য শুনবে এবং সরকারের অবস্থান স্পষ্ট করবে। শত বাধার মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার তার দায়িত্ব পালন করে যাচ্ছে। যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সব কারণ জনসমক্ষে উপস্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের জনপ্রত্যাশাকে ধারণ করে, কিন্তু সরকারের সক্রিয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন এবং স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। এক ধরনের পাল্টা চ্যালেঞ্জ বা অবস্থান বা হুমকি সবভাবেই এই বক্তব্যটা সামনে আনা যায়। তবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কি আলোচনা হলো এবং তার প্রেক্ষিতে কি সিদ্ধান্ত হলো সেটা হলো খুব।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না। এরই মধ্যে সমন্বয়ক সারজিস আলম নাকি হাইকোর্ট অবমাননা করেছেন, এই জন্য হাইকোর্ট থেকে তার কাছে নোটিশ এসেছে, তার ক্ষমা চাইতে হবে। যদি তিনি ক্ষমা না চায় তাহলে তাকে গ্রেপ্তার করবেন। যাই হোক দর্শক, আপনারা এই বিস্তারিত ইনফরমেশন আজকের ভিডিওতে জানতে পারলেন। দর্শক, এই সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।